যেখানে মূর্তি আছে, যেখানে কবর পূজা হয়, সেই জায়গাতে কি থাকে? নগ্ন মেয়ে জিন থাকে। আর এই আদম সন্তান বোকা, এরাই ওকে কি করে? সেজদা করে। আর সেজদা কোন জায়গায় করে বলেন? এরা কত বোকা যারা মাজার পূজা করে, কবর পূজা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলো কোথায় রাখবেন আপনি? এজন্য যতদিন মাজার থাকবে ততদিন আল্লাহর রহমত নাযিল হবে না। আপনার চিটাগংয়ের মানুষ ধর্ম উপদেষ্টা হয়েছে, যোগ্য মানুষ, আল্লামা খালেদ হুসাইন। এই ছাত্রদের নির্দেশ দিলেই হয়, যত মাজার আছে সব ভেঙে চুরমার হয়ে যাবে, বাংলাদেশে কোনো মাজার থাকবে না। এটা আমরা বলতে পারি না কি আপনারা চান মাজার থাকুক? কয়েক ঘন্টার মধ্যে উৎখাত হোক, এক ঘন্টা লাগবে না। একজন আমাকে বলছে যে মুজিবনগর মেহেরপুরে সাড়ে ছয়শো মূর্তি ভাঙতে পনেরো বিশ মিনিট সময় লাগছে, একবারে ভেঙে চুরমার করে দিল। দেখলেন তো আপনারা, মাজার পূজা এইভাবে ধ্বংস হবে ইনশাআল্লাহ, বাংলাদেশে থাকবে না। শুধু পদ্মা সেতুর দুই সাইডে শেখ মুজিবের মূর্তি তৈরি করার জন্য বেটি খরচ করেছে একশো সতেরো কোটি টাকা, বেশি না, মাত্র একশো সতেরো কোটি টাকা। আর এক একটা মূর্তি পাথর দিয়ে তৈরি করে, এটা ভাঙতে যদি এক ঘন্টা লাগে, এই সমস্ত মাজার ভাঙতে এক ঘন্টা লাগবে? কিন্তু ছাত্র ভাইরা, এখানে তোমরা বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে বৈষম্যের শিকার হয়েছে। তোমরা মা শেখ সাহেবের মূর্তি ভাঙলে, মাজার ভাঙলে না কেন? এটা আমার প্রশ্ন। টুপিওয়ালারা বিনা পুঁজির ব্যবসা হলো মাজার ব্যবসা। যত মাজার আছে সব মাজার গাঁজার আখড়া, জিনার আখড়া, এটা দুর্নীতির আখড়া এখানে। তো তোমরা সেটা ভাঙলে না কেন? উচিত ছিল এই সঙ্গে দুইটাই কি ভেঙে চুরমার করতে, বাংলাদেশ পবিত্র হয়ে যায়। আপনারা মনে করছেন যে এই যে আগস্টের জুলাইয়ের আন্দোলন, এরপরে আবার বন্যা, এরপরে আবার বৃষ্টি, বুঝতে বাকি রয়েছে এই যত রকমের অনাচার, দুর্নীতি, জেনা, ব্যভিচার হয়েছে, এই মাটিটা অপবিত্র হয়েছিল, আল্লাহর দৃষ্টিতে ধুয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ বলেন, তুলতে হবে না? আর একটা ধাক্কা আসা উচিত। এই দোষ কিন্তু আপনাদের, ভালো করে শুনেন, এই দোষ কিন্তু আপনাদের, এই দোষ কি আমাদের মাঠে এড়াতে পারবেন না আপনারা। এই ছেলেদেরকে যে তাওহীদ শিক্ষা দিতেন, এই ছাত্ররা যদি তাওহীদ শিখতো, শেখ সাহেবের মূর্তি ভাঙ্গার আগে এরা মাজার ভাঙতো। কারণ শেখ সাহেবকে কেউ সেজদা করে না, করে কিন্তু সেজদা করে কাকে? বাইজিদ বোস্তামীর মাজারে, শাহপরানের মাজারে, শাহজালালের মাজারে। বাংলাদেশের যত জায়গা আছে সব জায়গায় মাজারে সেজদা দেয় মানুষ, কোটি কোটি মানুষ মাজার পূজা করে, মাজারে সেজদা দিয়ে ঈমান ধ্বংস করছে। এজন্য মূর্তির প্রতি আমার রাগ বেশি নাই, রাগ হলো মাজারের প্রতি। কিন্তু মাজারের পরিচালক হলো কারা? সব টুপিওয়ালা। মানে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা, এটা আমার বক্তব্য। আমি ধর্মীয় অনুভূতিতে আঘাত হানি। মাজার পূজা কি ধর্মীয় অনুভূতি? এটা ছাত্ররা ভয় পাচ্ছে যে মাজারে আসে দিনদার মুসল্লিরা, এরা কেউ মুসল্লি না, এরা কেউ মুসলমান না, এরা যারা মাজারে যায় তারা সবাই মুশরিক। শুধু মুশরিক না, মক্কার কাফের মুশরিকদের চেয়ে এরা বড় মুশরিক। আল্লাহ বলে বড় কাফের, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই প্রকৃত কাফের। আবু জাহেল প্রকৃত কাফের না। এই দুইটার মধ্যে কি করতে গেছো? সমন্বয় করতে গেছো, চলবে না। ছাত্র ভাইদের মধ্যে এমন একদিন একটা চেতনা তৈরি হবে, তোমরা বলছো স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা। আমি বলি এটা দ্বিতীয় স্বাধীনতা না, প্রকৃত স্বাধীন ওই দিন হব যেদিন বাংলাদেশ থেকে মাজার পূজা, কবর পূজা, জাহেলিয়াতের সব শিকড় উপড়ে যাবে, একমাত্র দিন তাওহীদ প্রতিষ্ঠিত হবে, ওই দিন হবে চূড়ান্ত স্বাধীনতা। এটা কিসের স্বাধীনতা? তোমাকে দিয়ে শিরিক করাচ্ছে, তোমাকে দিয়ে মাজার পূজা করাচ্ছে, পীর পূজা করাচ্ছে, ন্যাংটা মহিলার পূজা করাচ্ছে, শিয়াল পূজা, গাছ পূজা, পাথর পূজা, কচ্ছপ পূজা, মাছ পূজা। তুমি স্বাধীন হলে কখন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন যেটা, যখন মক্কায় ছিলেন তখন কাবায় ইবাদত করতেন। চতুর্পাশে কি ছিল? কাবা ঘরের ভিতরে ছিল না, চতুর্পাশে ওয়া হাওলাল কাবা সালাসুমিয়াত ওয়া সিত্তুনা রাসূলুল্লাহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছে সহিহ বুখারীর হাদিস যে কাবার চতুর্পাশে তিনশো ষাটটি মূর্তি ছিল। ফাদাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা, মক্কায় প্রবেশ করে হাতের লাঠি দিয়ে শুরু করলেন মূর্তি ভাঙা। এই ছেলেরা ভালো করে শুনে নাও, তোমাদের মধ্যে তাওহীদের শিকড় পচিত করতে হবে।
ঢুকে এক নিমিষে এক হাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মূর্তি ভেঙে চুরমার করে দিলেন। আপনি ভাবেন, এক হাতে এক নিমিষে তিনশো ষাটটি মূর্তি ভেঙে চুরমার করে দিলেন। এবার বলছেন অকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, ভেঙে দিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলছে, আলী শোনো, লা তাদা তিমসাল ইল্লা তামাসতাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী তুমি যাও, যেখানে উঁচু কবর পাবা, যেখানে মূর্তি পাবা, সবগুলো ভেঙে চুরমার করে দাও। খালিদ বিন ওয়ালিদকে বলছেন, খালিদ যাও, এই উজ্জা নামক মূর্তির মধ্যে ঢুকে যে সংকেত দিত আর কাফের মুশরিকরা পূজা করত, এই উজ্জা নামক মূর্তির যে ঢুকতো যে নগ্ন জিন, ওকে হত্যা করে আসে। তো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু গেলেন, যাওয়ার পরে দেখছেন তিনটা বাবলা গাছ মরুভূমির মধ্যে, উপরে বাসা, এই এই নগ্ন মেয়ে জিনের বাসা পেলেন না, গাছগুলো কেটে দিয়ে চলে আসলেন। আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ রাসূলকে পাইনি, তো বাসা ভেঙে দিয়ে আসছে। লাম তাসনাশাই, তুমি কিছুই করনি, যাও। এবার যখন গেছে ওকে খুঁজতে, যে দেখছে খালিদ বিন ওয়ালিদ বলছেন যে ও বড় মাথা করে নগ্ন হয়ে মাথার চুলের উপর দিয়ে কাদা দিয়ে লেপটা ঝাঁকড়া হয়ে আমাকে ভয় দেখাতে বসে আছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সামনে যখন গেছে, এই নগ্ন জিনের দ্বারা চেলাপেলা ছিল, চিৎকার করে বলছে। খালিদ বিন ওয়ালিদ আসছে, চিৎকার করছে, কিসের ভয়? খালিদ বিন ওয়ালিদ হলেন বীর মানুষ। সামনে গিয়ে এই নগ্ন জিনকে হত্যা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলছেন, তিলকাল উজ্জা, খালেদ এটাই হলো উজ্জা নামক জিন, এই শয়তান মূর্তির মধ্যে ঢুকে ও শব্দ করত, আর কাফেররা মনে করত আমাকে এটাই করতে বলছে, আমাকে এটা করতে নিষেধ করছে। তাহলে একই দিনে মক্কা বিজয়ী হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কি কাজ করলেন? মূর্তিকে সাফ করলেন। ছাত্ররা শুরু করেছিলেন, কিন্তু এরা বৈষম্যের শিকার হয়েছে। কিসের শিকার হয়েছে? এখানে বৈষম্যের শিকার হয়েছে। আগে ভাঙ্গার দরকার ছিল কি? মাজার। কিন্তু ওই চেতনায় কি দিয়েছেন আপনি? এই যে ভাঙছে এক নেতার মূর্তি, আগামী দিনে যেন আর এক নেতার মূর্তি যেন তৈরি না। রেডি হচ্ছেন আপনার, তাই না? সম্মানী মানুষদের সম্মান করতে হয়। কেন মূর্তি তৈরি করবেন আপনি? বাংলাদেশের জন্য কোনো মূর্তি না থাকে, একবারে স্পষ্ট কথা। মুমিনের দেশে মূর্তি থাকবে কেন? আল্লাহ যেন আমাদের দেশটাকে এই মূর্তি মাজার থেকে আল্লাহ যেন হেফাজত করেন।